ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى عز وجل في شأن حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد وآله وصحبه. صلى الله على سيدنا وآله وصحبه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر أن الله يسبح له من في السماوات والأرض والطير صافة كل قد علم صلاته وتسبيحه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদেরকে রজব মাসের প্রথম জুমা আদায় করার তৌফিক দান করেছেন।
আমি সূরা নূরের একচল্লিশ নং আয়াতে করিমা তেলাওয়াত করেছি। আর মাত্র দুই মাস পরেই রমজান মুবারক। খুতবা আল্লামা ইবনে নাবাত রহমতুল্লাহ আলাইহি আজকের খুতবায় রজব মাসের ব্যাপারে উল্লেখ করে বলেন, রজব মাসটি হলো বধির মাস। বধির মাস বলার কারণ হলো এই মাসে আমাদের নীতিসমূহ লিপিবদ্ধ হবে, গুনাহসমূহ লিপিবদ্ধ হবে না। এবং এই রজব মাস কাল কিয়ামতের ময়দানে আমাদের গুনাহের ব্যাপারে সাক্ষী দিবে না। সেজন্য এই রজব মাসের একটি নাম হলো বধির মাস। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। Hadith শরীফের মধ্যে আছে, রজব হলো বীজ, ইবাদতের বীজ বপনের মাস। শাবান হলো চোখের পানি দিয়ে সেই ইবাদতকে সেচন করার মাস, আর রমজান হলো ফসল উত্তোলনের মাস। তা আমরা রজব মাস থেকেই যদি ইবাদতের বীজ বপন না করি, শাবান মাসে যদি আমরা সেই ক্ষেতের মধ্যে পানি সেচন না করি, রমজান মাসে আমরা কিভাবে ফসল আহরণ করব? এই মাসের আরেকটি বৈশিষ্ট্য হলো, এই মাসে আমাদের উপর নামাজ ফরজ হয়েছে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এরশাদ করছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। মূলত আমার নবীকে সম্বোধন করে বলছেন, আপনি কি দেখেন না যে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে, ওয়াত-তায়রু সাফাতিন, এবং যে সমস্ত পাক পাখালি আকাশের মধ্যে উড়ে বেড়ায়, ডানা বিস্তার করে, কুল্লু কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, সকলেই জানে, প্রত্যেক পাক পাখালি আকাশমণ্ডলী জমিনের মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে প্রত্যেকেই আল্লাহর তসবিহ এবং নিজ নিজ নামাজ কিভাবে আদায় করতে হয় জানে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর সৃষ্টি জগতের পশু পাখি এরাও এরাও আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, তসবিহ করে।
তো এই নামাজের অনেক ফজিলত আছে, আমি সংক্ষেপে কিছু ফজিলত তুলে ধরব। আবু দাউদ শরীফের চার হাজার নয়শো ছিয়াশি নম্বর Hadith, আল্লাহর পেরা হাবিব বলেন, নামাজ পড়লে সকল অশান্তি দূর হয়ে যায়। আবু দাউদ শরীফের এক হাজার তিনশো উনিশ নম্বর Hadith, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কঠিন সমস্যা আসলে আল্লাহর সাহায্য লাভ করার জন্য নামাজে দাঁড়িয়ে যেতেন। তাহলে আমরা কি করব? যখন কোনো সমস্যা আসবে, সেটা যত বড় সমস্যাই হোক, নামাজে দাঁড়িয়ে যাব এবং আল্লাহর সাহায্য কামনা করব। মিশকাত শরীফের পাঁচশো আটাত্তর নম্বর Hadith, আল্লাহর পেরা হাবিব বলেন, নামাজের জন্য কিয়ামতের দিন তিনটা পুরস্কার। নাম্বার এক, নামাজ তার জন্য নূর হবে। নাম্বার দুই, এই নামাজ তার জন্য দলিল হবে। নাম্বার তিন, এই নামাজ তার জন্য জাহান্নাম থেকে মুক্তির উপায় হবে। নাসাই শরীফের চারশো ছেচল্লিশ নম্বর ছেষট্টি নম্বর Hadith, আল্লাহর পেরা হাবিব বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যে নামাজের হিসাবের মধ্যে পাশ করবে তার জন্য আর কোনো বাধা থাকবে না জান্নাতে যেতে। আর যার নামাজের হিসাব গড়বড় থাকবে তার জন্য পুলসিরাত পার হওয়া কঠিন হয়ে যাবে। সেজন্য আমাদের নামাজের গুরুত্ব দেওয়া উচিত। আবু দাউদ শরীফের এক হাজার চারশো বিশ নম্বর Hadith, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। সূরা মাআরিজের উনিশ থেকে তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, যারা নামাজি আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে অস্থিরতা দূর করে দেন, হতাশা দূর করে দেন এবং তারা কৃপণ থাকতে পারে না। যারা নামাজি তারা দানশীল হয়ে যায়। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে বাঁচিয়ে রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মুসলিম শরীফের চারশো আঠাশ, চারশো চল্লিশ এবং চোদ্দশো নয় নম্বর Hadith, আল্লাহর পেরা হাবিব বলেন, নামাজ সমস্ত গুনাহসমূহকে মোচন করে দেয়। মুসলিম শরীফের তেরোশো সাতাত্তর নম্বর Hadith, আল্লাহর পেরা হাবিব বলেন যে এশার এবং ফজরের নামাজ পড়ে এরপর ঘুমিয়ে যায়, তার আমল নামার মধ্যে সারা রাত ইবাদতের সওয়াব লিপিবদ্ধ হয়। মুসলিম শরীফের চারশো উননব্বই নম্বর Hadith, যে যত বেশি নামাজ পড়বে, সেজদার যত বাড়বে, সে তত বেশি জান্নাতে আমার নবীজির নিকটে থাকবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
বুখারী শরীফের ছয়শো বাষট্টি নম্বর Hadith, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যতবার বান্দা নামাজের জন্য মসজিদে যাবে, যতবার যাবে ততবার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারের আয়োজন করবেন। আল্লাহ নিজেই আপনার জন্য মেহমানদারির আয়োজন করবেন। সকালে আসছেন, সকালের নাস্তা খাই আমরা নামাজ পড়ে, দুপুরের পরে দুপুরের খাবার খাই, আসরের পরে নাস্তা খাই, আবার এশারের পরে রাতের খাবার খাই। তো প্রত্যেক নামাজের জন্য মসজিদে যখন আসব, প্রতি ওয়াক্ত নামাজের বিনিময়ে আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে নাজ ও নিয়ামত সাজিয়ে রাখবেন। আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়ব আর ইনশাআল্লাহ জান্নাতে গিয়ে আমরা আল্লাহর সেই মেহমানদারি গ্রহণ করব। সেজন্য যারা বুদ্ধিমান তারা দুনিয়ার মধ্যে নামাজ অবহেলা করে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্তের জন্য পাঁচবার আল্লাহ তাআলা আমাদের জন্য প্রতিদিন পাঁচবার আমরা মেহমানদারি গ্রহণ করব মৃত্যুর পরে জান্নাতে গিয়ে। বুখারী শরীফের চারশো পঁয়তাল্লিশ নম্বর Hadith, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, মসজিদে গিয়ে বসে থাকলেও লাভ, কারণ ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে। আপনি নামাজের আগে আগে এসে যখন বসে থাকবেন, বসে একদম কিছুই পড়ছেন না, এমনি বসে আছেন, নামাজের জন্য অপেক্ষা করতেছেন, তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। এরপর জামাতে নামাজের ফজিলত কি? প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক পুরুষের জন্য জামাতে নামাজ পড়া ওয়াজিব। আর ইচ্ছাকৃত যদি কেউ জামাত ত্যাগ করে সে গুনাহগার হবে। বারবার যে জামাত ত্যাগ করে সে ফাসেক। এমন লোকের সাক্ষী ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য নয়। জামাতে নামাজের ফজিলত হলো এক রাকাতে সাতাশ গুণ সওয়াব বেশি। মসজিদে যদি আমরা একটি কদম দিই, আমাদের একটি মর্যাদা বৃদ্ধি হবে এবং একটি গুনাহ মাফ হবে। আপনি দিনে যদি পাঁচবার আসেন, পাঁচবারে যদি একশো কদম একশো কদম হয়, এক ওয়াক্তে দুইশো কদম, তাহলে আপনার দুইশোটা দরজা বলন্দ হবে, দুইশোটা গুনাহ মাফ হবে। তা এক ওয়াক্তে যদি দুইশো হয়, পাঁচ ওয়াক্তের মধ্যে এক হাজার। আপনি এক হাজার কদম দিয়ে যদি প্রতিদিন পাঁচ ওয়াক্তে মসজিদে আসেন, প্রতিদিন আপনার এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে।
এক হাজার গুনাহ তো হয় না মানুষের, সম্পূর্ণ গুনাহশূন্য হয়ে যাবেন শুধু মসজিদে আসার কারণে। জামাতে নামাজ পড়লে দুই নামাজের মধ্যবর্তী সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে কবিরা গুনার জন্য তওবা করতে হবে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা জামাতে অংশগ্রহণ করত না, তাদেরকে সাহাবাহিকরা মুনাফিক মনে করত। এমনকি অনেক সাহাবীর ইতিহাস আছে, অসুস্থ অবস্থায় দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়েও মসজিদে এসেছে। নামাজের জামাতের এত গুরুত্ব দিতেন তারা। জামাত ত্যাগকারী পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। যারা জামাতের জন্য মসজিদে অপেক্ষা করে তাদের জীবন বরকতময় হবে, মৃত্যুও হবে ঈমানের সাথে এবং তাদের জীবনে কোনো গুনাহ থাকবে না। যারা মসজিদে আগেভাগে গিয়ে জামাতের জন্য অপেক্ষা করে তাদের জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করে এবং রহমতের দোয়া করে। এগুলো সবগুলো Hadith আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যারা ফজরের নামাজ জামাতে পড়বে তারা সারাদিন আল্লাহর জিম্মায় থাকবে। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় থাকবে। তো যে আল্লাহর জিম্মায় থাকে তার তার কোনো টেনশন নেই। যারা ফজরের নামাজ জামাতে পড়বে তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছেন। নিয়মিত ফজরের নামাজ জামাতে পড়ুন, দেখবেন আপনার হায়াতে, কামাই রুজিতে, ব্যবসা বাণিজ্যে বরকত এসে যাবে। কারণ এই বরকতের জন্য স্বয়ং আল্লাহর পেয়ারা হাবিব দোয়া করেছেন। যারা জামাতের জন্য অপেক্ষায় থাকে তারা মূলত নামাজে রত থাকে। আপনি যতক্ষণ জামাতের জন্য অপেক্ষা করবেন ততক্ষণ আপনার আমলনামায় নামাজরত হিসাবে ফেরেশতারা লিপিবদ্ধ করবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইচ্ছাকৃত জামাতে অংশগ্রহণ না করে ঘরে নামাজ পড়েন তাদের ঘর জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। কোনো ধরনের ওজর নাই, ওজর ছাড়া মসজিদে না এসে ঘরের মধ্যে নামাজ পড়ে তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইচ্ছা পোষণ করেছেন যে আমার ইচ্ছা হয় যেন আমি তাদের ঘরসমূহ জ্বালিয়ে দিই। কারণ শুধু নারী এবং শিশু থাকার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি এই কাজটি করছি না, কারণ ঘরের মধ্যে তো নারীরা থাকে, শিশুরা থাকে। যদি নারী আর শিশু না থাকতো তাহলে আল্লাহর পেয়ারা হাবিব ইচ্ছা পোষণ করেন যারা কোনো কারণ ছাড়া মসজিদে না আসে ঘরে নামাজ পড়ে তাদের ঘরসমূহ আমি জ্বালিয়ে দিই।
যারা চল্লিশ দিন পর্যন্ত তকবীরে উলার সাথে ইমামের সাথে প্রথম তকবীরে ইমাম সাহেব যখন আল্লাহু আকবর বলে, ওনার সাথে সাথে আমরাও বলবো আল্লাহু আকবর, তকবীরে উলা সেটা। এখন আমাদের অনেকে দেখা যায় ইমাম সাহেব তকবীর উলা বেঁধে ফেলার পরও আমরা নিয়ত করি, নিয়ত করতে করতে ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করে ফেলে। অথচ নিয়ত হলো মনের ইচ্ছা। আপনি যে উজু করে এসেছেন নামাজ পড়ার জন্য না, আপনি শুধু এসে মনের মধ্যে আপনার ইচ্ছা আছে যে আমি এখন জোহরের নামাজ পড়ব, আমি জুমার নামাজ পড়ব, আমি আসরের নামাজ পড়ব, এটাই তো নিয়ত। এখন আমরা আরবি নিয়ত একটা ছোটবেলায় মক্তবে শিখছি, সেটা করতে করতে তকবীরে উলা হারিয়ে যায় আমাদের। তো যারা চল্লিশ দিন তকবীরে উলার সাথে জামাতে নামাজ পড়বে তাদের জন্য আল্লাহর পেরা হাবিব দুইটি সুখবর দিয়েছেন। নাম্বার এক, জাহান্নাম থেকে সে মুক্তি পাবে। নাম্বার দুই, সে মুনাফিকি থেকে মুক্তি পাবে। কেহ ফরজ পড়ে ফেলল, সে জানে না যে জামাত হয়েছে কিনা, পরে দেখে যে আবার জামাত শুরু হয়েছে, তখন সে বরকতান ওই জামাতে আবার শরীক হতে পারবে সওয়াবের নিয়তে। যারা ইচ্ছাকৃত জামাত ত্যাগ করে একাকী নামাজ পড়ে তারা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। আজানের আগেই মসজিদে যাওয়া উত্তম। ইচ্ছাকৃত একামত যখন হবে একদম ঘড়ির কাঁটায় কাঁটায় মসজিদে যাওয়া এটা আদবের খেলাফ, কারণ এর দ্বারাই তকবির উলা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, এক রাকাত দুই রাকাত ছুটে যাওয়ার। অধিকাংশ মানুষ অবহেলা করেই এক দুই রাকাত হারিয়ে ফেলে, অথচ দুই চার পাঁচ মিনিট আগে আসাটা এটাই উত্তম। কোনো প্রতিবেশী যদি জামাতে না আসে তাকে ডাকা, যদি আপনি না ডাকেন, আপনার কাজ হলো ডাকা, অসল নামাজ করিয়ে, যদি না ডাকেন তাহলে আপনি গুনাহগার হবেন। আপনার ঘরের মধ্যে আপনার সন্তান আছে, সন্তানকে আসার সময় ডাকবেন, ডাকা যদি না ডাকেন তাহলে আপনি গুনাহগার হবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন।